নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো এটা বলতে আমার ভালো লাগছে যে কোর্স 508-এর আমরা শেষ ইউনিটে পৌঁছে গেছি, অর্থাৎ আমরা প্রতিটি ইউনিট দুদিনের মধ্যে শেষ করেছি সাজেশন দিয়ে। তো আমি প্রত্যেককে অনুরোধ করব আপনারা অবশ্যই কমেন্টে একটা ভালো ভালো কমেন্ট আপনারা করে দেবেন, কারণ আপনাদের কমেন্ট আমাকে বারবার উৎসাহিত করে নতুন কিছু করতে। এবং আমি চেষ্টা করছি কালকে আপনাদের কোর্স 508-এর ওপর একটি মডেল কোশ্চেন পেপার দিয়ে দেওয়ার। এর আগে প্রত্যেকবারই আমরা এ ধরনের মডেল কোশ্চেন পেপার দিয়ে থাকি এবং আপনারা খুব সাগ্রহে সেগুলো সংগ্রহ করেন। তো আশা করছি আগামীকালকে যে মডেল কোশ্চেন পেপারটি আমরা দিতে চলেছি সেটিও খুব সাগ্রহে আপনারা সংগ্রহ করবেন। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই কোর্স 508-এর শেষ ইউনিট একক 16 কর্মশিক্ষার মূল্যায়ন। এখান থেকে আমি যে প্রশ্নটি রেখেছি, প্রথম প্রশ্নটি রেখেছি সেটি হচ্ছে কর্মশিক্ষার মূল্যায়নে সহপাঠী, এটা দেখতে পাচ্ছেন আমি এর ইংলিশটিও রেখে দিয়েছি, পিয়ার গ্রুপ, এভাবেও আসতে পারে, পিয়ার গ্রুপ এবং পিতামাতার ভূমিকা লিখুন। কর্মশিক্ষার মূল্যায়নে পিয়ার গ্রুপ এবং পিতামাতার ভূমিকা লিখুন। তো ব্লক 3 70 নম্বর পেজে আপনি এর উত্তর পেয়ে যাবেন। তো আমাদেরকে চলে যেতে হবে 70 নম্বর পেজে, আমি একটু নামিয়ে দিই। তো আমরা চলে এসেছি মূল্যায়ন, দেখতে পাচ্ছেন পিয়ার গ্রুপের ভূমিকা এখানে 70 নম্বর পেজে রয়েছে এবং এর পরেরটিতেই রয়েছে অ্যাসেসমেন্টের ক্ষেত্রে মা বাবার ভূমিকা। তো এই দুটোকে মিশিয়ে আপনারা উত্তরটি করে নেবেন। আশা করছি এটাতে আপনাদের খুব একটা সমস্যা হবে না, ছোট্ট ছোট্ট করেই রয়েছে। তো এই ইউনিট থেকে এবার আমরা পরের প্রশ্নতে চলে যাই। তো এই ইউনিট থেকে দ্বিতীয় এবং শেষ প্রশ্নটি হলো কর্মশিক্ষায় ছাত্রের অগ্রগতি কিভাবে ছাত্র এবং তার পিতামাতার সাথে আদান প্রদান করবেন। ব্লক 3 73 নম্বর পেজে আপনি এর উত্তর পেয়ে যাবেন। চলুন একবার দেখিয়ে দিই আপনাদেরকে, এবং আরও একটি কথা আমি বলে দেবো অবশ্যই এই ভিডিওর সঙ্গে সঙ্গে। তো আমাকে চলে যেতে হবে 73 নম্বর পেজে। তো এখানে দেখতে পাচ্ছেন এই উত্তরটি রয়েছে 73 নম্বর পেজে, কিভাবে ছাত্র এবং তাদের বাবা মাদের অগ্রগতি প্রতিবেদন আদান প্রদান করা হবে। তো এখানে যাই থাকুক না কেন ভাষাটা আপনারা প্রশ্নটি ভালো করে বুঝে নেবেন এবং সেই মতো এখান থেকে উত্তরটি বের করে নেবেন। তো আশা করছি আপনারা এটা করে নিতে পারবেন, খুব একটা অসুবিধা হবে না। আমি আর একটি কথা আপনাদেরকে বলে দেবো, এই ইউনিট থেকে যদি আমরা একটু আগের দিকে যাই, প্রথম দিকে যাই ইউনিটের, তাহলে দেখবো এখানে একটি প্রশ্ন রয়েছে যেটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু আমি বাদ দিয়েছি। তার কারণ হলো এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিই একবার আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন 16.3-তে রয়েছে পদ্ধতি এবং মূল্যায়ন কৌশল। তো এটা যদি দেখেন এখানে দেখবেন বেশ কিছু পয়েন্ট রয়েছে যে সরঞ্জাম এবং মূল্যায়ন কৌশলগুলো, যেমন পর্যবেক্ষণ রয়েছে, যেমন রয়েছে সাক্ষাৎকার, চেক তালিকা, সাক্ষাৎ সংকলন রেকর্ড, তো এই যে প্রশ্নাবলী, ফটোগ্রাফি, পোর্টফোলিও, এই যে পয়েন্টগুলো রয়েছে এই প্রশ্নটিকে আমি বাদ দিয়েছি। তার কারণ হলো এরকমই একটি প্রশ্ন আমি শারীর শিক্ষার ওপর দিয়েছিলাম এবং যেখানে মোটামুটিভাবে পয়েন্টগুলো কাছাকাছি একই রকম ছিল, যে কারণে আমি এখানে আর এই প্রশ্নটিকে ইনক্লুড করিনি। আপনারা ওই শারীর শিক্ষার প্রশ্নটি করবেন এবং যদি আসে আপনার কর্মশিক্ষার ওপর, তাহলে উত্তরটিকে এখানেই কিন্তু বসিয়ে দেওয়া যেতে পারে, শুধুমাত্র সাবজেক্টটিকে চেঞ্জ করে দিয়ে, অর্থাৎ শারীরিক শিক্ষার জায়গায় কর্মশিক্ষা লিখে দিয়েও কিন্তু উত্তরটিকে কাছাকাছি জায়গায় নিয়ে আসা যায়। যে কারণে আমি এই প্রশ্নটি দিইনি। আশা করছি আপনাদের এটা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাইলাম, হবে না। তো আমরা 16টি ইউনিট শেষ করলাম। আবারও বলছি, আমার নিজেরও খুব ভালো লাগছে যে খুব তাড়াতাড়ি আমরা কোর্স 508 শেষ করলাম। আমরা খুব তাড়াতাড়ি 509 এবং 510ও ধরে নেবো এবং আপনাদের অনেক রিকোয়েস্ট আসছে, যেভাবে আমি গতবার পরীক্ষাতে বিভিন্ন ইউনিট নিয়ে একটা সামগ্রিক আলোচনা করেছিলাম, আমি এর আগেই অবশ্যই করে দিয়েছি 508, 9, 10-এর একটা সামগ্রিক আলোচনা, কিন্তু আমি চেষ্টা করব ডিটেলসে যদি ইউনিট ধরে ধরে আপনাদের কিছু আলোচনা দিতে পারি, তাহলে হয়তো আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো অবশ্যই আবারও বলবো, ভিডিওটি একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন ভিডিওগুলি এবং অবশ্যই আপনার ভালো ভালো কমেন্ট ভিডিওর নিচে করবেন। তো আপনাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে আরও নতুন নতুন ভিডিও দিতে। এখানেই ভিডিওটি শেষ করছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।